শনিবার বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 44.6 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 6.6 ডিগ্রি বেশি। বাঁকুড়ার থেকে বেশি তাপমাত্রা ছিল উড়িষ্যার বারিপাদায়। মৌসুম ভবনের তরফে জানানো হয়েছে, বারিপদার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 45.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 7.1 ডিগ্রি বেশি। ভারতীয় মৌসুম ভবনের তালিকা অনুযায়ী শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রার তালিকার উপরের দিকে আছে ঝাড়খণ্ডের ডালটনগঞ্জে। সর্বোচ্চ তাপমাত্রা ছিল 43.6 ডিগ্রি, স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। আর ছত্তিশগড়ের রাজনন্দগাঁওয়ের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 43 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 7.6 ডিগ্রি বেশি ছিল। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার পানাগড়ের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 45.1 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 8.3 ডিগ্রি বেশি। মেদিনীপুরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 44.5 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 7.6 ডিগ্রি বেশি। আসানসোল, পুরুলিয়া, ব্যারাকপুর এবং শান্তিনিকেতনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যথাক্রমে 43.4, 43.3, 43 এবং 42.5 ডিগ্রি। শনিবার কলকাতা, দমদম, উলুবেড়িয়া এবং ডায়মন্ড হারবারের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.2 ডিগ্রি, 42 ডিগ্রি, 40.5 ডিগ্রি এবং 36.9 ডিগ্রি। ক্যানিংয়ের পারদ 42 ডিগ্রি উঠে যায়। সল্টলেক পড়েছে 40.2 ডিগ্রিতে। মগরা এবং বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 42.1 ডিগ্রি। দীঘায় সর্বোচ্চ তাপমাত্রা 35.7 ডিগ্রি। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, কৃষ্ণনগরে 41.8, বহরমপুরে 39.8, কাঁথিতে 37.5, হলদিয়ায় 35.5, ঝাড়গ্রামে 40.5, সাগরে 35 এবং বসিরহাটে 39 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা ছিল। কোথাও সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে 5.9 ডিগ্রি বেশি ছিল, কোথাও স্বাভাবিকের থেকে 6.9 ডিগ্রি বেশি ছিল। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।